জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। রাধে রাধে। আজ 30শে ডিসেম্বর মঙ্গলবার, সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করছি। সকল কৃষ্ণপ্রেমীগণ ভগবানের এই অমৃতবাণী কিছুটা সময় হলেও শ্রবণ করুন এবং নিজের জীবনকে সুশৃঙ্খলিত আনন্দিত করে তুলুন। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে তুমি যেরূপ বলেছ আমার সম্মুখে তোমাকে সেভাবেই দেখতে পাচ্ছি। তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই সৃষ্টিতে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। ভগবান বলেছেন যে এই জড় জগতে তিনি সাংস প্রকাশ রূপে প্রবিষ্ট হয়েছেন বলেই এই জগতের সৃষ্টি সম্ভব হয়েছে। ভগবান বলেছেন, আমি আবারও বলছি, ভগবান বলেছেন যে এই জড় জগতে তিনি সাংস প্রকাশ রূপে প্রবিষ্ট হয়েছেন বলেই এই জগতের সৃষ্টি সম্ভব হয়েছে এবং তা বিদ্যমান রয়েছে। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন নিজে অনুপ্রাণিত হয়েছেন। কিন্তু আগামী দিনের মানুষেরা হয়তো শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করতে পারেন ভেবে তিনি তাদের হৃদয়ে শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উৎপাদন করবার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইলেন। তিনি দেখতে চাইলেন এই জগৎ থেকে সম্পূর্ণ পৃথক হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কিভাবে এই জগতের অভ্যন্তরে সমস্ত কর্ম পরিচালনা করছেন, সেটিও তাৎপর্যপূর্ণ। যেহেতু শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, তাই তিনি অর্জুনের অন্তরেও বিরাজমান। সুতরাং অর্জুনের হৃদয়ের সমস্ত বাসনার কথা তিনি জানতেন এবং তিনি এটিও জানতেন যে তার বিশ্বরূপ দর্শন করার কোনো বিশেষ বাসনাই অর্জুনের ছিল না।
কারণ শ্রীকৃষ্ণ রূপে তার নিত্য স্বরূপটি দর্শন করেই অর্জুন সম্পূর্ণভাবে তৃপ্ত ছিলেন। কিন্তু ভগবান বুঝতে পেরেছিলেন যে অন্যদের হৃদয়ে বিশ্বাস উৎপাদন করবার জন্যই অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন। ভগবানের ভগবত্তা সম্বন্ধে অর্জুনের কোনো রকম সন্দেহ না থাকায় সে বিষয়ে পুনরায় সুনিশ্চিত হবারও কোনো অভিপ্রায় তার ছিল না। শ্রীকৃষ্ণ আরও জানতেন যে অর্জুন তার বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন একটি মানদণ্ড প্রতিষ্ঠা করার জন্য, কারণ পরবর্তীকালে বহু ভণ্ড নিজেদের ভগবানের অবতার বলে প্রতিপন্ন করার চেষ্টা করবে। সুতরাং মানুষকে সাবধান করতে হবে। তাই যারা নিজেদের ভগবান বলে দাবি করবে তারা যেন সেই দাবির যথার্থতা মানুষের কাছে প্রতিপন্ন করবার জন্য বিশ্বরূপ দেখাতে প্রস্তুত থাকে। হরে কৃষ্ণ।